নমস্কার বন্ধুরা, Sumanar rokomari চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা শুরু করেছি এই রকম একটা মিষ্টি সকালে রাস্তাতে আমি বেরিয়েছি বাজার করতে। তো এখান থেকেই আজকের ব্লগটা শুরু করলাম। তারপরে আমার সারা দিনটা কীরকমভাবে কাটবে সেটা আপনাদেরকে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। তো সঙ্গে থাকুন, আমার পুরো ভিডিওটা দেখুন।
ছাব্বিশ সাতাশটা।
সাতাশটা।
ওই কটা কেটে, ওই কটা কেটে
কাটো কাটো, আমি কাটি, মেলা মাঝে কাটবে। কাটো কেটে ভুল করে এখান থেকে যাও।
কেটে ভর, কেটে
এখানে তো বাঁচার টাইম হবে না কাকা,
ওই বাচ্চা কটা দিয়ে
টাইম হবে না, তিরিশ টাকা কোনো টাইম হবে না।
ভালো বাচ্চা আছে, কাল মাছ করে দেবো।
বাচ্চা করে মাছ আছে।
হ্যাঁ, ছটা সাড়ে ছটায় পড়া পড়া এখন বাজে পৌনে সাতটা, তা এখন রেডি হচ্ছে। প্রত্যেক দিন লেট করে, জানি না কেন স্যার এদেরকে কিছু বলে না, কি কারণে বুঝতে পারি না।
প্রত্যেকেই দেরি করে আসে না, আমাকে নিশ্চয়ই বলবো না।
এখন বাজে সকাল সাড়ে ছটা, সাড়ে ছটা না পৌনে সাতটা।
ছটা চল্লিশে ঘরে আমার কাটা দেয়নি, বলছে পৌনে ছটা।
বন্ধুদেরকে গুড মর্নিংটা জানিয়ে দে।
Good morning.
এই যে আমার ফুলটুসি এবার এসছে, আবার দুধ খাবে। তাহলে জল খাবার কি খাওয়া হবে?
ডিম পাউরুটি হবে না?
না, দুধ খেলে ডিম পাউরুটি হবে না। আর এখন এই গরমের সময় এই রকম ধরনের অস্বাস্থ্যকর খাবার আমি দেবও না।
ঘন্টার মধ্যে ম্যাগি আছে, এক্ষুনি করে দিচ্ছি। আর ডিম পাউরুটি তোমাকে ও একদম রেডিমেড এনে দেবো, তোমার চিন্তা নেই। ও তো আমাকে বলবা একদম রেডিমেড এনে দেবো, বানানোর কোনো সিন নেই। আমাকে বলবা রেডিমেড এনে দেবো।
তাহলে ম্যাগি খেলে এখন দুধ খাওয়ার দরকার নেই, আর না হলে দুধ মুড়ি খেয়ে নে। বন্ধুরা দেখো, বাজার থেকে এসে এখন আমি টিফিন করব, তো যার জন্য এই পাউরুটি সেঁকে নিচ্ছি। আজ অনেকদিন পরে পাউরুটি খাবো, পাউরুটি খেতে ইচ্ছা করলো। পাউরুটি খাই না, আজকে খেতে একটু ইচ্ছা হলো, খিদেটাও পেয়েছে খুব, তো খাওয়া দাওয়াটা করে নিই। এটা খাবো দুধ দিয়ে, দুধও আমি খাই না। আর এদিকে সবজি কেটে রেখেছি, বেগুন, পটল, কাঁচা কলা, আলু, এটা দিয়ে মাছের ঝোল হবে। মাছটাও ভাজা হয়ে গেছে, এই যে পোনা মাছ আছে।
আর এখানে হবে পনির, চার মগজ বাটা আর পোস্ত বাটা দিয়ে। আর এই যে ভাত ফুটছে আমার। আমার মেয়ে এলো, এসে জামা কাপড়গুলো, আমারটা আমি কাচবো।
তুমিও দেখো, তোমারটাও দেখাও। আমিও তো এই মেরে রেখে দেবো, আমি তো এসে এসে আমাকে টাইম দিতে হবে না।
হুম হুম পড়ে এলো, এসে দেখুন কি অবস্থা। আর এখন আমি স্নানে যাব, স্নানের প্রস্তুতি নিচ্ছি সব। বন্ধুরা এখন স্নান সেরে এসে দেখো চুলটা শুকাচ্ছি, এদিকে রান্নাও হচ্ছে, মাছের ঝোলটা বসিয়ে এসেছি, আর ভাত হয়ে গেছে, আর খালি ওই পনিরটা হবে, হলেই আমার রান্না আজকের মতন কমপ্লিট হয়ে যাবে।
পরিষ্কার অনেক ফাঁকাই লাগবে, সমস্যা আশঙ্কা হয়।
মেয়ে আসবে, তো মেয়ের জন্য খাবারটা বেড়ে রেখেছি, এসে খাবে। আপনাদের জন্য আমি শর্ট ভিডিও বানাচ্ছিলাম, তো ঘেমে নিয়ে একসা হয়ে গেছি, এবার যাব গা ধুতে। তো শর্ট ভিডিও বানাতে বানাতে তো একটু সাজগোজ করতেই হয়, তো সাজগোজ করে শাড়ি পরেছিলাম, শাড়ি পরে আর সকাল থেকে ব্লগটা শুরু করেছি। কিন্তু সকাল থেকে ব্লগ শুরু করলেও বন্ধুরা আমার কি হয় যে সকাল থেকে যতই আমি ব্লগ শুরু করি, দুপুরে যখন রান্না বান্নার টাইম হয় না, তখন আর আমি কিছুতেই পারি না, পেরে উঠি না যে ব্লগটা শেষ করতে। তো সেই জন্য আমার ব্লগগুলো আপনারা এভাবেই ছেঁড়া ছেঁড়া ভাবেই দেখেন, আর এটাই আমাকে ক্ষমা ঘৃণা করে দেন, কি আর করব, আমি সেভাবে গুছিয়ে ব্লগ করতে পারি না বন্ধুরা। তাও তবুও যে আমার বারো হাজারের পরিবার তৈরি করতে পেরেছি, এটাই আমার জন্য অনেক অনেক মানে সৌভাগ্যের বিষয়। আপনারা এত কষ্ট করেও আমার এইরকম আলতু ফালতু ব্লগ দেখেও যে আমাকে এত ভালোবাসা দিয়েছেন, এর জন্যই আমি অনেক ধন্য। তো এখন এই শাড়িটা চেঞ্জ করে নেবো, চেঞ্জ করে যাব গা ধুতে, গা ধুয়ে এসে আবার আমরা রাতে জল দেওয়া ভাত খাই বন্ধুরা, তো ভাতটাতে জল দিয়ে ভিজিয়ে রেখে দিই। এই যে রাতের ভাত রয়েছে, এটাকেই জল দিয়ে ভিজিয়ে রেখে দিই, এটা রাতে খাওয়া হবে। এই গরমের দিনে এই ভাতটা খেতেই ভীষণ আরাম লাগে।
ঝাড় দেওয়া হয়ে গেছে, ঝাঁটাটা এখানে পড়েছিল। আর এই যে এই পাকা আমগুলো কালকে ষষ্ঠীর আম, আর আমার গাছের আম দেখাই, গাছেও প্রচুর আম হয়েছে এবছর। তো আমাদের বাড়ির যে আম গাছটা ছিল সেটা তো বন্ধুরা জানেন আপনারা, কেটে দেওয়া হয়েছে। তো সেটা কাটার জন্য তো ভীষণই মনটা খারাপ আমার আর আমার মেয়ের। কেন আম গাছটা শুধু ফলই দিত না, ভীষণ ছায়া দিত, আমার গোটা ঘরটা একদম ঠান্ডা থাকতো ওই আম গাছটার জন্য। তো বাগানেও আম গাছ আছে, বাগানের আম গাছেও প্রচুর আম হয়েছে। এবার দেখাই বাগানের আম গাছের আমগুলো। দেখুন বন্ধুরা, আমার বাগানের গাছের আম এরকম দু ঝুড়ি হয়েছিল, এক ঝুড়ি খাওয়া হয়ে গেছে, সেটা আর আপনাদেরকে ভিডিও করে দেখানো হয়নি। প্রত্যেকটা আম একদম গাছ পাকা, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা আমে একদম কি সুন্দর রং ধরে গেছে, একদম হলুদ হয়ে গেছে আমগুলো।
বন্ধুরা, রাতের খাবার খেতে বসেছি এখন, জল দেওয়া ভাত, খুব শান্তির খাবার। আর এই দেখুন ডালের বড়ি, ওখানে আছে পনির, পনিরের তরকারি, বাটা মাছ ভাজা, এখানে আমের চাটনি আছে, উফ দারুণ। আর এটা আছে একটা স্পেশাল ডিশ, এটা হচ্ছে ছোলার চাট। ছোলা ভাজাকে কাঁচা লঙ্কা পেঁয়াজ টিয়াজ দিয়ে মাখিয়ে, আর যা লাগছে না, হেভি হেভি বন্ধুরা, হেভি। আপনারা খেয়ে দেখবেন কোনোদিন। হুম, পনিরটা পোস্ত দিয়ে বানানো হয়েছে, এই যে পেঁয়াজ দিয়ে পোস্ত দিয়ে, আর সাথে এই ছোলার চাটটা দারুণ জমে গেল রাতের খাবার। দিনের ভাতের থেকেও এই রাতের খাবারটা না খুব শান্তি করে খাই আমি, বিশেষ করে এই জল দেওয়া ভাতটা খেলে পেট একদম ঠান্ডা থাকে।
বন্ধুরা এখন রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, তো এবার গরম তাই একটু বাইরে বসে আছি। তো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর দেখা হবে আবার নতুন পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।